এ আয়নায় যে তাকায় সে নিজেকে ভুলে যায়। এটা এমন একটি আয়না, এই আয়নায় অনেকজন নিজের মুখ দেখেছে, মুখ দেখার পর সে অজ্ঞান হয়ে গিয়েছে, অনেকজন মাথা ঘুরে পড়ে গিয়েছে, অনেকজন আবার শোনা যায় পাগল হয়ে গিয়েছে। তো কী এমন আছে এই আয়নার মধ্যে? এই আয়নার রহস্য দেখতে নজর রাখুন রহস্য পাখিতে। সে নিজেকে চিনত, তার মুখ, চোখ, হাসি সবই তার পরিচয়। কিন্তু আয়নায় মাত্র সাত মিনিট তাকানোর পরে সে চিৎকার করে উঠল, এ আমি নয়, এ আমি না, কে এটা? আমার মুখ কেন বদলে যাচ্ছে এভাবে? দরজার বাইরে থেকে তার বন্ধু ডাকল, আয়নায় কি দেখছিস? সে শুধু বলল, আমি আর নিজের চোখে নিজের মুখটা দেখতে পাচ্ছি না, কেন আমার মুখমণ্ডলী পাল্টিয়ে যাচ্ছে? এই ঘটনাটি আজ থেকে প্রায় তেরো বছর আগের। এক বন্ধুর জন্মদিনে রাতে চলছিল ট্রুথ অ্যান্ড ডিয়ার। দায় পড়ে আয়নার সামনে দশ মিনিট বসে থাকার। হালকা আলো, নিস্তব্ধতা ঘর, আর একটাই নিয়ম, কোনো কথা বলা যাবে না, শুধু নিজের চোখে চোখ রেখে তাকিয়ে থাকতে হবে ওই আয়নার দিকে। ঠিক সাত মিনিট পর ছেলেটা কেঁপে উঠল। তার চোখে দেখা যাচ্ছিল তার নিজের মুখ বদলে গেছে। যদি আপনি এমন সত্য ঘটনা শুনতে ভালোবাসেন, আর শুধু গল্প না, তার পিছনে থাকা আসল সত্য, বিজ্ঞান, মনস্তত্ত্ব জানতে চান, তাহলে এই ভিডিওটা একটা লাইক দিন এবং রহস্য পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আমরা গল্প বলি না, সত্যকে দেখাই। চলুন বেশি কথা না বাড়িয়ে রহস্যের গভীরে যাওয়া যাক। এই ঘটনাটার মতো হাজারো মানুষ নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন। কেউ দেখেছে আয়নায় অচেনা মুখ, কেউ বলেছে চোখের কালো অংশ বড় হতে হতে পুরো চোখটাই কালো হয়ে গেছে, কেউ আবার আয়নায় এমন একজনকে দেখেছে যিনি অনেক ক বছর আগেই মারা গেছেন। এমনও অনেক ঘটনা আছে যেখানে আয়নার সামনে থাকা ব্যক্তি হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেছে। প্রশ্ন হলো, আয়নার মধ্যে কি আছে? অনেক প্রাচীন সভ্যতায় আয়নাকে বলা হতো অন্তর্জগতের দরজা, কিন্তু ভারতীয় তত্ত্ববিদ্যা ও মিশরীয় সভ্যতা, এমনকি চাইনিজ কালচারে আয়না ঢেকে রাখা হতো কেউ মারা গেলে, কারণ তারা বিশ্বাস করতেন আয়না আত্মার ভেতরে ঢোকার দরজা। তাই আয়নায় অনেকক্ষণ তাকালে কেউ যদি নিজের চেহারার পরিবর্তন দেখতে পায়, তাহলে সেটি হয়তো তার মনের বিভ্রান্তি নয়, হয়তো আয়নার ভেতর থেকে কেউ তাকিয়ে থাকে, তাকেই দেখছি আমরা। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, আয়না তোমার মস্তিষ্ক ভেঙে দেয়। দু হাজার দশ সালে ডক্টর গিওপিটি গিফটো একটি পরীক্ষা চালান। হালকা আলোতে আয়নার সামনে পঞ্চাশ জন মানুষকে বসান। নব্বই পার্সেন্ট মানুষ বলেছে তারা বিকৃতি মুখ দেখতে পাচ্ছে, পঁচাত্তর পার্সেন্ট মানুষ বলেছে তারা নিজেকে ভুলে গেছে, কেউ কেউ আবার বলেছে আমি মনে করছিলাম আমি মারা যাচ্ছি। ভাবুন কি ঘটনা, কি অবস্থা। তাহলে চলুন, গল্প তো শোনানো হলো আপনাদের, এবার বিজ্ঞান কি বলছে সেটাই চোখ রাখি।
বিজ্ঞান যা বলছে, এই বিভ্রান্তির পেছনে আছে এক কঠিন বৈজ্ঞানিক সত্য, প্যারালাক্স ইফেক্ট। যখন আমরা এক জায়গায় অনেকক্ষণ তাকিয়ে থাকি, তখন মস্তিষ্কর আশেপাশের সব জিনিস অদৃশ্য করে দেয়। এর ফলে আয়নার প্রতিচ্ছবি বিকৃতি হতে শুরু করে। সাথে সাথে ডিসক্লাইমেশন নিজের অস্তিত্ব থেকে মস্তিষ্ক আলাদা হয়ে যায় এবং ঠিক তখনই আমাদের পরিচয়, আমাদের মুখ, আমাদের আত্মা চেতনা সব কিছু একসাথে মুছে যেতে থাকে। শেষ কথা, ভয় নয়, উপলব্ধি করুন। আয়নায় দোষ নেই, দোষ আমাদের মস্তিষ্কের, যা বাস্তবকে বুঝে ওঠার আগেই বদলে দেয়। কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে যদি আপনি নিজের চোখে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেন, তাহলে বলুন আপনি আসলেই কে? রহস্য পাখিতে আমরা এমন সত্য প্রশ্নের উত্তর খুঁজে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও? ভিডিও ভালো লাগলে অবশ্যই রহস্য পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এর পরের দিন এমন একটি রহস্যের ফাঁস করব যেটা দেখার পর আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।